আপনারা একটু হেল্প করলে আমি চিকিৎসাটাও দিতে পারবো।
আপনারা সবাই খালি আমার স্বামীর পাশে দাঁড়ালে আমি চিকিৎসাটা দিতে পারবো।
আমি আমার অডিয়েন্সের ফলোয়ারদের বলছি, আপনারা সবাই একটু এই চাচার, অসহায় চাচার পাশে দাঁড়াবেন, একটু থাকবেন। এই যে এক হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আজকের দিনটা অন্তত ওষুধ কিনে এনে ওনাকে খাওয়াবেন। আসলে দেখেন আমি কোন অসহায় একটা বাসায় যাচ্ছি, যে যাওয়ার মতন ভালো একটা রাস্তাও নাই। এই সাকোনা পুল বলে এটা পার হয়ে আমার যাইতে হচ্ছে। আসলে খুবই একটা রিস্কের জায়গা, এগুলো দিয়ে কিভাবে চলাচল করে আসলে। আর যে অসুস্থ বাসায় যাচ্ছি, এনারও বা কোনো আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটালে কিভাবে মানে যাতায়াতটা করবে, আল্লাহ পাক জানে। আল্লাহ তুমি বাঁচাইও। বাসার কোনো রাস্তাঘাটের কোনো ইয়া নাই, সিস্টেম নাই। আর একদম কি বলবো, আসেন আসেন ভাই আসেন। আমি আজকে আসছি একটা অসহায় চাচার বাসায়, তো আসেন আপনাদেরকে দেখাই যে চাচাটা কোন পরিস্থিতিতে আছে। আসসালামু আলাইকুম চাচি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো নয় বাবা,
আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি ভালো আছেন।
আহ ক্যান্সারে এক বছরের উপরে থেকে ভুগেছি বাবা।
আসলে ইস, আরে
চিকিৎসা করার টেকা নাই, চিকিৎসা দিব কি দেন টেকা নাই।
আসলে আপনার যে রোগটা হয়েছে তো এটা তো মনে হয় ব্যয়বহুল চিকিৎসা করার মতন, এটা তো আপনাদের পক্ষে সম্ভব না। আমি আস্তে আস্তে যতটুকু দেখলাম সবকিছু বুঝলাম।
আর আর টেকাও নাই, যাইতেও পারি না।
ইস, আহারে কষ্ট।
আর গ্রামের মানুষের কয়দিন দিবে, কয়দিন দিয়ে চালাবে?
হ্যাঁ, আপনি কি এখানকার মানে এলাকার পাশের?
আমি এখানে ওই বাড়ি আমার,
ও আচ্ছা, চেয়ারটা নিয়ে এসে একটু দেন তো, বসুক এখানে।
ওই বাড়ি আমার। গ্রামের মানুষ যা দিছে তো দুই একবার যা ওই তুলে তুলে দেওয়া হয়েছে ওই পর্যন্ত খরচ করে।
এখানে আসেন।
এখন তো আর মনে করেন যে প্রত্যেকবার কয়বার আর যাবে ওই মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
এখন তো বাই জমিও নাই, চোরার মাটির জমিও নেই, খানা বাড়িও নেই, তাহলে কিভাবে ওই বেশ কি চিকিৎসা করবে? কি কিছু থাকলে না হয় চিকিৎসা করতে পারে, যে দুইটা ছোট বেচলো বা ইয়ে করতো, মানে এইভাবেই মনে করেন যে পড়ে আছে।
হ্যাঁ, আর এগুলো এগুলো মানুষকে দেখলে আসলে বোঝা যায় যে জীবনটা কি, জীবনের মূল্য কতখানি।
কারণ যাই যা দশ বিশ পঞ্চাশ টাকা দিচ্ছে ওইভাবেই চলে।
আসলে মানে এনার যে চিকিৎসা হয়েছে, কিরকম কি চিকিৎসা করছেন সেগুলো কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
নিয়ে এসেন একটু।
একটা দিন রাত নেই, সবসময় কামড়াচ্ছে, ইয়ে করছে, কি করবে?
সব সময় যেন এরকম যন্ত্রণা সহ্য করে একটা একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে বলেন?
সব রাতে তো ঘুমই পারে না,
দিনের বেলা যেটা ঘুম পারে, রাতে পারেই না, রাতে জ্বালা বাড়ে
রাতে রাতে আরো মনে হয় যে জ্বালা বেশি।
আসলে ভাইয়া একটু কাছ থেকে দেখান, অনেক জায়গায় কিন্তু গেছে যেগুলো সব, এই যে দেখেন এগুলো সব রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, মানে এখানে একটা দুইটা পরীক্ষার রিপোর্ট নাই, অনেক অনেক আছে।
বেশি। এক বছরের কাগজ তোলা না,
একটা বছর থেকে সবগুলোই হয়েছে। তারপরেও আর চাচাকে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে চাচাটা কতটা কষ্টে আছে। আপনি ওনার স্ত্রী না?
মেলা কষ্ট আছে। যে যে ঘাটা আছিল, ঘাটা আরো বাইরে চলেছে, চলার জন্য ঘায়ের জন্য আরো সমস্যা বেশি, ঘা আরাম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওটা
হ্যাঁ, আসলে আমি এখানে আসছি, ইসরাফিল ভাইয়া আমাকে অনেক জোর করে বললো যে আপু আমি হচ্ছে আপনি একটু আসেন, একটা অসহায় চাচা আছে, সেই চাচার একটু ভিডিও করে একটু আপনি তার পাশে দাঁড়ান। তো আমি সেই ইয়ে করে আসছি। আসার পরে তো আমার অনেক কষ্ট লাগছে যে এরকম মানে ভাবিনি যে এরকম পরিস্থিতিতে আপনারা আছেন।
হয়, আমরা খুব কষ্টেতে আছি। মানুষের যা দিচ্ছে, যা ওষুধ পাতি নিয়ে আসি, ওই গ্যাস দেওয়া ওষুধ না হলে চলানোর জন্য
আপনার প্রতিদিন আনুমানিক কত টাকার ওষুধ খেতে হয়?
মেলা টাকা করেই লাগে। আমার এখন এই যে গ্যাস দেওয়া ওষুধ, তিন রকমের ঘায়ের ওষুধ দিতে গেলে তা হাজার টাকা করে লাগে, তাও হয়ই না, আমি বাকি থিয়ে আসি।
তার মানে ঘটনা ঘটনা হচ্ছে যে ওই
তাহলে একটা বার চিন্তা করেন, প্রতিদিন যদি এইরকম হচ্ছে ফ্যামিলি থেকে যদি এক হাজার টাকা কম করে ধরলাম এক হাজার টাকা, এই এক হাজার টাকা করে যদি খরচ করে তাহলে এনাদের পক্ষে কি আদৌ সম্ভব?
তারপরে তো এর ভিতর বাজার সদাও আছে।
হ্যাঁ,
তারপরে চাহিদা চাহিদা পূরণ করতে ওষুধ দিতেই পারে না, যে হয়তো আপনি পঞ্চাশ টাকা দিলেন কি একশো টাকা দিলেন, সেই চাহিদার উপরে ওষুধ দেয়,
এ দেখেন বিকাল বেলায় যাবো ওষুধ নিতে, আমি বিকালে আনা
তারপরে এনাদের তো খাইতেও হয়।
খাওয়া খাওয়া তো নেই, যেন পয়সা থাকে।
আরে আল্লাহ, মানুষকে মানে এরকম অসুস্থতা রেখো না আল্লাহ, আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করো, সবাই যাতে সুস্থ থাকে। আসলে যে অসুস্থ থাকে সে বুঝে যে অসুস্থতার যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। তো আমি আপনাদের মাঝে মানে আমি সেভাবে আসিনি, তারপরে আমি যেটুকু প্রিপারেশন নিয়ে আসছি আমি আপনি আমি এই চাচাটাকে একটু হেল্প করবো। আর আমার কোনো পার্সোনাল নাম্বার আমি ইউজ করি না, আমি আপনাদের আপনাদের বিকাশ নাম্বার নাই?
আছে।
হ্যাঁ, সেই বিকাশ নাম্বারটা আমি দেবো, আপনারা যাই পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, যাই পারবেন সেটা এনাদেরকে দিবেন। এখানে আমার কোনো স্বার্থ নাই, আমি শুধু আসছি চাচার পাশে দাঁড়াবো একটু, যাতে চাচার পাশে মানে যে অসহায় মানুষটার পাশে যাতে আমি একটু দাঁড়াতে পারি, আমার মাধ্যমে যে আপনারা এদেরকে হেল্প করতে পারেন, এতটুকুই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, যেটাই ধরবেন। তো আপনাদের বিকাশ নাম্বারটা আমি হ্যাঁ নিব। তার আগে আমি আমার আমি যেহেতু সেরকম ভাবে মানে হুট করে ভাইয়া বলছে তো তারপর আমি আসছি। এখানে যে এক হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আজকের দিনটা অন্তত ওষুধ কিনে এনে ওনাকে খাওয়াবেন। আর আমি আমার অডিয়েন্সের কাছে আমি আর রিকোয়েস্ট করে বলছি, আপনারা বেশি বেশি করে এনার ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক করবেন, আর এনাদের পাশে থাকবেন। আমি আমার পার্সোনাল বিকাশ নাম্বার, আমি এই চাচার নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাচার সাথে সরাসরি কথা বলবেন, বলে যাচাই করবেন, দরকার হয় তারপরে কথা বলে এদেরকে মানে সাহায্য করবেন। আসলে আমরা তো মনে করেন মাজারে আমরা অনেক কিন্তু হেল্প মানে টাকা পয়সা দান দিই, কিন্তু মাজারে যারা মারা গেছে তাদের কবরের উপর টাকা দেয় কি সেই টাকা কি আমাদের মানে কবরের কাজে লাগে?
আর এই যে অসহায় মানুষটা পড়ে আছে, এদেরকে যদি আপনি পাঁচ টাকা দেন তাহলে এনার কাজে লাগবে, এনার অসুস্থ একটু যন্ত্রণা থেকে মুক্তি পাবে, দুবেলা ভাত, মাছ ভাত হোক বা ডাল ভাত হোক খেয়ে দিয়ে শান্তি মতন থাকতে পারবে। এখান থেকেই কিন্তু তাদের মন থেকে একটা শান্তি ফিল আসবে। আর আমরা কি করি, মাজারে নিয়ে যাই টাকা পয়সা ছড়াই ছিটে দিই, কিন্তু ওখান থেকে মাজারে যে দশ টাকা দেন সেখান থেকে পাঁচ টাকা এনাদেরকে দেন, এনারা একটু ভালো থাকুক, সুস্থ থাকুক। বা
দুই দিন দুই দিনের ভিতরে যাইতে পারলে হলে রক্ত দেওয়া লাগবে, রক্ত শেষ হয়েছে, রক্ত শেষ হয়ে আর পরিস্থিতি খারাপ হয়ে গেছে, রক্ত দিলে একটু সুস্থ।
হ্যাঁ আমার মানে তো আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনার বাবা না হতে পারে, আপনার বাবার মতন তো একজন, তার পাশে দাঁড়ান, তাকে হেল্প করেন। আপনার আবার একজনের দশ টাকা তো আপনার অনেক কিছু আসবে।
হ্যাঁ আসি। আপনারা সবাই যদি হেল্প করতে পারেন তাহলে আমি একটু চলাফেরা করতে পারি। টাকা ব্যাপারে আমি কোনো চিকিৎসা দিতে পারি না। দুই দিনকার ভিতরে আমার যেতে হবে, রক্ত দেওয়া লাগবে, রক্ত ব্যাগরে দিতে পারছি না, শরীরটা আরো পড়ে যাচ্ছে, মানে দিন দিন ন্যাং ট্যাং পড়ে যাচ্ছে, ধরে তোলা ধরে বসে না, সবকিছু করা লাগছে এখন, মানে এখন আর একলা খারাপ হইতে পারছে না। রক্ত দিলে পালা সুস্থ। এর আগে একবার যে ছয় ব্যাগ রক্ত দিল, বারো হাজার টাকা লাগছে ছয় ব্যাগ রক্ত দিতে। মানে এখন আবার গেলে পালা মনে হয় যে বিশ হাজারও আমার ওই রক্ত লাগে।
এই চিকিৎসা মানে আসলে এই রোগটাই যে একদম ব্যয়বহুল।
হ্যাঁ,
এগুলোর বাড়িটা একটু দেখান ভাইয়া, দেখান। এই বাড়ি থেকে মানে এই এই বাড়ি থেকে এত কঠিন রোগ নির্মূল করা কি আসলে সহজ? দেখেন বাড়িটা,
বাড়িটাও এনারাই না, জায়গা না, অন্য মানুষের।
এই বাড়িটা এনার না? আহারে, এনা আমি তো এনার মতন তো অসহায় মানুষ তো আমি আমার আমার যেই ছোট্ট জীবনে দেখিনি না,
এর এর বলে তার কিছুই নেই, কিছুই নেই।
খালি ওই জন্য আমার
কিছু না থাকুক একটা থাকার মতন শোয়ার মতন জায়গাটা থাকলে তাও তো হয়। আহারে কত কষ্টের জীবন। আল্লাহ তুমি সবাইকে রহমত করো, সুস্থ রাখো, দোয়া করি। আপনারা সবাই হেল্প করবেন, সাহায্য করবেন। আমার অনুরোধ সবার কাছে, শেষবারের মতন আবারও বলছি, এই চাচাটার পাশে একটু দাঁড়ান, যে যা পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন। চাচার নাম্বারটা, হ্যাঁ চাচা আপনার নাম্বারটা বলেন তো একটু, মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven four seven nine three double one nine two.
হ্যাঁ নাম্বারটা বলেন। আচ্ছা চাচা, আমি আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব, আমি আমার ফলোয়ার্স অডিয়েন্স, হ্যাঁ
একটু চেষ্টা করেন। আমার একটা ছেলে আছে, ছেলেটাকে পড়াতে পারছি না কোনো।
ইনশাআল্লাহ তাআলা আজিম, আল্লাহ যদি মুখ পেলে তাকে রহমত করে আমি আপনাদের পাশে দাঁড়াবো।
বেটা বেটিকে তো বিয়ে দিয়েছি, আর একটা ছেলে আছে।
আর আমি আমার অডিয়েন্সের ফলোয়ারদের বলছি, আপনারা সবাই একটু এই চাচার, অসহায় চাচার পাশে দাঁড়াবেন, একটু থাকবেন।